9 ফুটের গাছ কি করে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করব। ভিডিও করতে হয়। 6 ইঞ্চি মাটি রেখে, কাণ্ড থেকে এইভাবে 6 ইঞ্চি মাটি রেখে আমি সাইডের মাটিগুলো আমি কেটে নিচ্ছি। এইভাবে ধরে তুলবেন বন্ধুরা, দেখেন আমি যেভাবে তুলছি, এই দেখেন বন্ধুরা, এগুলা শিকড় আমার অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে বন্ধুরা। দেখেন ফাঙ্গিসাইড স্প্রে করবো, দেখেন বন্ধুরা, আমি স্প্রে করে দেবো। দেখেন বন্ধুরা, অন্যত্রই আপনারা নিয়ে যেতে চান এই গাছকে, তখন এইভাবে নিয়ে যাওয়া যাবে না। এইভাবে আমি গাছটাকে বেঁধে দিলাম, দেখেন গাছটাকে খাড়া করে দেবেন। অনেক ভারী বন্ধুরা, অন্তত এই মাটির ওজনই তো এক মণ। সেটা এইভাবে ধরবেন, ধরে দেখেন বন্ধুরা, এই যে আমার বসিয়ে দেবো। দেখেন বন্ধুরা, TOPOTEE চ্যানেলে রাজশাহী থেকে আমার ছাদ বাগানে দাঁড়িয়ে আমি শুভেচ্ছা জানাচ্ছি তুষারকান্তি মজুমদার তপন। আজকের ভিডিও শিরোনাম হচ্ছে একটা 8 ফুট বা 9 ফুটের গাছ কি করে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করব। তো বন্ধুরা, আমি একটা এখানে কথা বলে রাখি, গাছ রিপোর্টিং এবং স্থানান্তর দুটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। রিপোর্টিং বলতে কি বোঝায়? রিপোর্টিং মানে হলো একটা গাছের বয়স যদি 2 বছর হয়, হয়তো ওই গাছটা আমি 10 ইঞ্চি টবে লাগিয়েছি, সেটা হয়তো 12 ইঞ্চি টবে নিয়ে যেতে হবে। 12 ইঞ্চি টবে আবার 1 বছর 2 বছর মানুষ করার পরে সেটা আবার 14 ইঞ্চি টবে নিয়ে যেতে হবে। এটাকে বলা হয় রিপোর্টিং। আর গাছ স্থানান্তর সেটা কিন্তু আরেক জিনিস বন্ধুরা। শিউলি ফুলের গাছটাই ধরেন, এই শিউলি ফুলের গাছটা অনেক পুরনো গাছ, 8-9 ফিট হাইটের গাছ। এই গাছটাকে আমি এখানে রাখতে চাচ্ছি না, এই ড্রামের মধ্যে আমি রাখতে চাচ্ছি না। এই গাছটাকে আমি এরকম টবে আমি রাখতে চাচ্ছি। এই গাছটাকে আমি আমার ছাদ থেকে অন্য একটা ছাদে আমি নিয়ে যাব। তো সেক্ষেত্রে আমি স্থানান্তরটা কিভাবে করব। আমি তো এই ড্রাম সমেত তো গাছ নিয়ে যেতে পারবো না, কারণ এই গাছের হাইট প্রায় 9 ফিট। তো কাজেই আমার এই ছাদ থেকে অন্য কোনো ছাদে বা জমিতে নিয়ে যাওয়া এইভাবে সম্ভব না বন্ধুরা। সেক্ষেত্রে স্থানান্তর আমরা কিভাবে করবো এই এত বড় গাছটিকে, সেটাই আপনাদেরকে আমি দেখাবো। তো বন্ধুরা দেখেন, আমি আমার কাজ শুরু করে দিচ্ছি। দেখেন বন্ধুরা, আমি প্রথমে এই ড্রামটিকে একটু সামনে টেনে নিয়ে আসবো। এই গাছের গোড়ার দিক থেকে কিছু ডালপালা আমি প্রথমে ছেটে দেবো। দেখেন বন্ধুরা, দেখেন বন্ধুরা, এই যে গোড়া থেকে যেগুলো ডাল উঠে আসে একবারে গোড়া থেকে, এগুলোকে সাকার ডাল বলে। এখান থেকে কোনো ফুল ফল হবে না, কেটে দেবেন এইভাবে বন্ধুরা।
এখন বন্ধুরা দেখেন কি করব, এই গাছের গোড়া দেখেন, গোড়া থেকে যত ডাল পোশাখা ছিল সব আমরা ছেঁটে ফেলেছি। তো এখন বন্ধুরা এই গোড়া থেকে মানে কাণ্ড থেকে 6 ইঞ্চি দূরত্বে, এই যে বন্ধুরা এটা 6 ইঞ্চি দূরত্ব, এই 6 ইঞ্চি দূরত্ব মাটি রেখে, মানে 6 ইঞ্চি মাটি রেখে, সোজা কথা এই কাণ্ড থেকে এই পর্যন্ত মানে 6 ইঞ্চি মাটি রেখে এইভাবে ঘোরাবেন বন্ধুরা, 6 ইঞ্চি মাটি রাখতে হবে, 6 ইঞ্চি মাটি রাখতে হবে। এরপরে এই 6 ইঞ্চি মাটি রেখে এই সাইডের মাটিগুলা এইভাবে তুলবেন বন্ধুরা, এইভাবে তুলে তুলে ফেলে দিবেন। দেখেন বন্ধুরা, এইভাবে 6 ইঞ্চি মাটি রেখে কাণ্ড থেকে এইভাবে 6 ইঞ্চি মাটি রেখে আমি সাইডের মাটিগুলো আমি কেটে নিচ্ছি। আমার অনেকটি কাটা হয়ে গেছে, আর একটু বাকি আছে। আশা করি আর কিছুক্ষণের মধ্যেই আমার বাকি কাজটুকু আমার হয়ে যাবে। বন্ধুরা দেখেন আমার মাটির গভীরতা প্রায় 1 ফুট আমার মাটির গভীরতা হয়ে গেছে। দেখেন বন্ধুরা, এই কাণ্ডের মাটি থেকে, এই কাণ্ড থেকে 1 ফুট আমার মাটির গভীরতা হয়ে গেছে। বন্ধুরা দেখেন আমি এই ড্রাম থেকে এই সাইড কেটে মাটি, এতগুলো মাটি আমি ফেলে দিয়েছি। 1 ফুট গভীরতা করে, 1 ফুট গভীরতা করে আমি সব মাটিগুলি এখান থেকে তুলে ফেলেছি। আর আমি যেটা বলেছিলাম কাণ্ড থেকে 6 ইঞ্চি মাটি দেখেন ঠিকই আছে, এই কাণ্ড থেকে 6 ইঞ্চি মাটি আছে। এই সাইড দিয়ে মাটিগুলো খুঁড়ে আমি এই গাছটাকে এই অবস্থায় নিয়ে আসছি। এখন বন্ধুরা কি করতে হবে, এখন এই গাছটাকে বন্ধুরা এইভাবে ধরবেন, কারণ এই গাছটা অনেক ভারী, অনেক মাটি আছে, একা না পারলে দুজন মিলে আপনারা ধরবেন। এইভাবে ধরে তুলবেন বন্ধুরা। দেখেন আমি যেভাবে তুলছি, এই দেখেন বন্ধুরা, নিয়ে এইভাবে রাখবেন প্রথমে। দেখেন বন্ধুরা, আমি গাছটিকে আমি যেভাবে বলেছিলাম 6 ইঞ্চি মাটি সাইড দিয়ে রেখে, কাণ্ড থেকে 6 ইঞ্চি মাটি সাইড দিয়ে রেখে 1 ফুট গভীরতা মাটি আছে, এইভাবে আমি গাছটিকে আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পর এখন আমি এই যে পাশে আরেকটি টব দেখছেন, এই টবে, এটা ইট দিয়ে গাঁথা টব, এই টবে আমি স্থানান্তর করব। তো বন্ধুরা একটা জিনিস খেয়াল রাখেন, যেহেতু আমার মাটি আছে এটা 1 ফুট, এটা এই মাটিটা ধরলে প্রায় 1 ফুট, 1 ফুট উচ্চতার মাটি আছে, সেহেতু আমাকে এখানে 1.25 ফুট গভীরতা করতে হবে। দেখেন বন্ধুরা, এখানে 1.25 ফুট গভীরতা করতে হবে।
তো এখানে যেটা দেখে মনে হচ্ছে যে এটা যেহেতু 1 ফুট, আর এই এখানে তো আমি মাটি দিয়েছি অলরেডি। দেখেন বন্ধুরা, এখানে আমি মোটামুটি 1 ফুট মাটি আমি দিয়ে দিয়েছি, 1 ফুট মাটি আমি দিয়ে দিয়েছি আমি। তো দিয়ে দেওয়ার পরও যেটা রেজাল্ট আসছে যে এটার হাইট হলো 1 ফুট, আর দেখেন বন্ধুরা এই মাটির হাইটও আমার 1 ফুট। তার মানে এই গাছটা যদি এখন এই অবস্থায় সেট করে দিই বা বসিয়ে দিই, তাহলে এই যে কাণ্ডটা দেখছেন, এই কাণ্ডটা এই টবের উপরই অংশে থেকে যাবে, মানে গাছটা এই লেভেলে উঁচু হয়ে থাকবে। কিন্তু সেটা করলে তো চলবে না। আমাকে কাণ্ডটা, মানে এরকম কাণ্ডটা, এই যে আপনারা দেখছেন বন্ধুরা, এই যে কাণ্ড, এই কাণ্ডটা এই যে টবের যে ধাড়িগুলো দেখছেন, এই ধাড়ি থেকে অন্তত 2 ইঞ্চি ডাউনে বসাতে হবে। সেক্ষেত্রে আমাকে এখান থেকে কিছু মাটি তুলে ফেলতে হবে বন্ধুরা। দেখেন এই যে আমি যে মাটিগুলো দিয়ে রেখেছি, এখানে 1 ফিট মাটি আছে, 1 ফিট হাইটের মাটি আছে। এখান থেকে আমি 3 ইঞ্চি মতন মাটি তুলে ফেলবো বন্ধুরা। দেখেন এবার বন্ধুরা দেখেন আমার 1.25 ফুট ডাউন হয়ে গেছে, মানে এই টপের ধাড়ি থেকে 1 ফুট 2-3 ইঞ্চি মতন ডাউন আমার হয়ে গেছে। দেখেন বন্ধুরা, তাহলে এখন আমি এই গাছটিকে আমি এর মধ্যে আমি দিতে পারি। তো বন্ধুরা, গাছটি বসানোর আগে একটি কথা বলে রাখি, এখানে যে মাটিগুলো দেখছেন, এই মাটিগুলোর মধ্যে আমার অর্ধেক গোবর সার আর অর্ধেক মাটি আর 1 কেজি হাড়ের ডাস্ট দেওয়া আছে বন্ধুরা। তো এটা আপনারা এইভাবে দিয়ে রাখবেন। আর দিয়েছি বন্ধুরা 1 মুঠ নিমখোল। নিমখোল দিয়েছি কারণ যে পোকামাকড় থাকলে পরে সেগুলো মরে যাবে। বন্ধুরা দেখেন, আমি যে ড্রাম থেকে মাটিটা এই যে 6 ইঞ্চি প্রস্থ, এই যে কাণ্ড থেকে 6 ইঞ্চি প্রস্থ এবং উচ্চতা হলো 1 ফিট, এইভাবে সুন্দর করে আমি উঠালাম, সেটা তো আপনাদেরকে আমি দেখালাম। এখন এই গাছটি উঠাতে গিয়ে অনেক শিকড় আমার ক্ষতিগ্রস্ত হয়েছে বন্ধুরা। দেখেন দেখেন বন্ধুরা, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে সাইডে যেগুলো শিকড় দেখছেন, এগুলো শিকড় আমার অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে বন্ধুরা। দেখেন এখন কি করতে হবে বন্ধুরা, ফাঙ্গিসাইড স্প্রে করবো। দেখেন বন্ধুরা, এই 1 মগ পানি নেবেন, পানি নেওয়ার পর এর মধ্যে 1 চা চামচ ফাঙ্গিসাইড এই 1 লিটার পানির মধ্যে দিয়ে দিবেন, নিয়ে এইভাবে গুলিয়ে নেবেন। এরপর স্প্রে মেশিনে এইভাবে ঢালবেন। কিছুটা যে পানি থাকলো এটা উপর দিয়ে আমি একটু দিয়ে দিতে পারি, আপনারা দিয়ে দেবেন, উপরি ভাগ দিয়ে দিয়ে দেবেন। এবার এই যে ক্ষতিগ্রস্ত যেগুলো শিকড় দেখছেন বের হয়ে আছে, এইভাবে আমি স্প্রে করে দেবো। সুন্দর করে সবগুলো শিকড়কে আমি এইভাবে ভিজিয়ে দেবো। আপনারা আস্তে আস্তে এইভাবে সব শিকড়গুলোকে আপনারা ভিজিয়ে দিবেন বন্ধুরা। ভিজানোর পর, এইভাবে ভিজানোর পর বন্ধুরা, এই গাছের নিচের অংশ কিছু শিকড় আছে বন্ধুরা, সেটাকেও ভিজাতে হবে, কারণ ফাঙ্গিসাইড না ব্যবহার করলে এই শিকড়গুলো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। এই শিকড়গুলো যাতে ইনফেকশন না হয় সেজন্য আমি এই একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দিচ্ছি বন্ধুরা। এখন আমাকে কি করতে হবে বন্ধুরা, এই গাছটিকে আমি হেলিয়ে দেবো। এইভাবে আমি হেলিয়ে দেবো। দেখেন বন্ধুরা, এই শিকড়গুলোকে আমি স্প্রে দিয়ে এইভাবে ভিজিয়ে দেবো। মোটামুটি যত শিকড় আছে সাইডে আর নিচে সব শিকড়ই আপনাকে এইভাবে ভিজিয়ে দিতে হবে। আপনার কাছে যদি স্প্রে না থাকে তাহলে এরকম মগ দিয়ে ভিজিয়ে দিবেন, কোনো সমস্যা নাই, এরকম মগ দিয়ে ভিজিয়ে দিবেন। শিকড়ের গায়ে এই ফাঙ্গিসাইডগুলো ঠেকলেই হবে। বন্ধুরা, আমার শিকড় স্প্রে করা হয়ে গেল একটা ফাঙ্গিসাইড দিয়ে, কাজে এই গাছের আর কোনো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নাই। এখন বন্ধুরা, এখানে একটা বিষয় হলো, আপনারা যদি এই গাছকে যদি অনেক দূরে নিয়ে যান, যেমন 100 কিলোমিটার দূরে অন্য কোনো ছাদ বাগানে বা ছাদে রূপান্তরিত করবেন বা মাঠে করবেন, সোজা কথায় এই বাড়ির ছাদ থেকে যদি অন্যত্রই আপনারা নিয়ে যেতে চান এই গাছকে, তখন এইভাবে নিয়ে যাওয়া যাবে না। তখন বন্ধুরা কি করবেন, যে আমার হাতে যে আউরের আটিগুলো দেখছেন, এইভাবে আপনারা দু তিনটা আউর এইভাবে নিয়ে নেবেন, নিয়ে আউরের আটিটা খুলে এই যে এইভাবে বিছিয়ে দিবেন। বিছানোর পরে বন্ধুরা এই যে এইভাবে আপনারা এই আউরগুলো এইভাবে রাখবেন, দেখেন এইভাবে রাখবেন, এইভাবে গাছটা ঘুরিয়ে দিবেন, বাস। বন্ধুরা, গাছটি ঘুরিয়ে দেওয়ার ফলে উপরে যেগুলো আউর দিয়েছিলাম সেগুলো নিচে চলে গেল। দেখেন বন্ধুরা, নিচে চলে আসছে। এখন বাকি যে আউর আছে এটা আমি উপরে ভাগ দিয়ে আমি দিয়ে দিব। এরপর বন্ধুরা কাণ্ডর দিকে, এই যে গাছটা দেখছেন, এই গাছের কাণ্ডর দিকে এইভাবে দড়ি দিয়ে একটা সুন্দর করে বেঁধে দেবেন। দেখেন বন্ধুরা, আমি যেভাবে বাঁধছি, দেখেন এইভাবে বেঁধে দিবেন। বন্ধুরা, এইবার নিচের অংশে, গাছের নিচের অংশে এই যে এরকম একটা দড়ি দিয়ে এইভাবে পেঁচিয়ে দেখেন বন্ধুরা, এইভাবে আমি গাছটাকে বেঁধে দিলাম। দেখেন, এখানে একটু কষে বাঁধবেন বন্ধুরা, এটা তো মাটি তো, একটু ভালো করে কষে বাঁধতে হবে। বাস, আমার দেখেন বন্ধুরা, বাঁধা আমার হয়ে গেল। এরপরে কি করতে হবে বন্ধুরা, এরপরে আপনারা গাছটাকে খাড়া করে দেবেন। দেখেন বন্ধুরা, গাছটাকে আমি খাড়া করে দিলাম। বন্ধুরা, এই 9 ফিট হাইটের শিউলি গাছটিকে দেখেন কত সুন্দরভাবে তুলে আউট দিয়ে আমি বেঁধে দিলাম। এই আউট দিয়ে বাঁধার দেখানোর উদ্দেশ্য একটাই বন্ধুরা, আপনারা যদি অনেক দূরে এই গাছটিকে কোথাও নিয়ে যান সেজন্য এই আউট দিয়ে বাঁধতে হবে। সেজন্য আমি আমার চ্যানেলে এই আউটের ব্যবহারটা আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা, এই গাছটা যদি আপনাদের প্রকৃত জায়গায়, মানে যেখানে নিয়ে যাবেন সেখানে নিয়ে যেতে যদি আপনাদের 5 দিন বা 6 দিন দেরি হয়, সেক্ষেত্রে আপনারা প্রতিদিন বিকালবেলা করে এইভাবে এই আউরগুলোকে ভিজিয়ে দিবেন। একটু ভালো করে ভিজাবেন যাতে মাটি পর্যন্ত এই পানিগুলা যায়। তো বন্ধুরা, এইভাবে আপনি 7 দিন, 8 দিন বা 9 দিন পরেও এই গাছটি অন্য জায়গাতে আপনারা লাগিয়ে দিতে পারবেন। তো বন্ধুরা, আমি যেহেতু এখানেই লাগাবো সেহেতু আমার আউরের আর প্রয়োজন নাই, এই জন্য আমি আউরগুলো আবার খুলে দেবো। শুধু আপনাদেরকে দেখানোর জন্যই এই আউরগুলা আমি লাগিয়ে আমি দেখালাম যে কীভাবে লাগাতে হয়। তো বন্ধুরা দেখেন, আমি আউরগুলোকে খুলে দিচ্ছি। তো বন্ধুরা, তাহলে আমি এই গাছটিকে এখন আমার এই টবে, যে টবে নিয়ে যাব সেই টবে আমি বসিয়ে দিচ্ছি। দেখেন তো বন্ধুরা, এইভাবে ধরবেন, অনেক ভারী কিন্তু বন্ধুরা, 1 মণ তো হবেই, কারণ অন্তত এই মাটিগুলোর ওজনই তো 1 মণ, আর গাছের ওজন 5 কেজি তো হবেই। তো এইভাবে ধরবেন বন্ধুরা, ধরে দুজন হলে ভালো হয়, কিন্তু যেহেতু আরেকজন পাচ্ছি না সেহেতু এইভাবে ধরবেন। ধরে দেখেন বন্ধুরা, এই যে আমার টব, এই টবে আমি আস্তে করে বসিয়ে দেবো। দেখেন বন্ধুরা, দেখেন সুন্দরভাবে এই টবের মধ্যে বসে গেল আমার এই শিউলি ফুলের গাছটা। 9 ফুট হাইটের শিউলি ফুলের গাছটা সুন্দরভাবে এই টবে বসে গেল। আর যেখানে বসালাম এখান থেকেও আরও 9 ইঞ্চি মাটি নিচে আমার আছে, এই নিচের দিকে আরও 9 ইঞ্চি মাটি আমার আছে। এখন বন্ধুরা কি করতে হবে, এই যে ফাঁকগুলা দেখছেন, এই ফাঁকগুলাতেও আপনাকে মাটি দিয়ে পূর্ণ করতে হবে।
মোটামুটি চারি সাইড দিয়ে কোনো গ্যাপ রাখা যাবে না, সব জায়গায় মাটিটা আপনারা দিয়ে দিবেন। বন্ধুরা, তাহলে দেখলেন বন্ধুরা, এই 9 ফুট হাইটের শিউলি ফুলের গাছটাকে কত সুন্দরভাবে আমি এই টবে প্রতিস্থাপন করলাম। তো বন্ধুরা, এই কাজটা আপনারা বিকালবেলায় করবেন, দুপুরবেলায় করবেন না। তো এখন বন্ধুরা এর উপর দিয়ে আপনারা পানি ঢেলে দিবেন। বন্ধুরা, এইভাবে পানি দিয়ে দিবেন। অনেক পানি লাগবে, মোটামুটি 10-12 লিটার পানি লাগবে। বন্ধুরা, এখন যেটা করতে হবে, এই যে হাইড্রোজেন পার অক্সাইড আমরা হাতে দেখছেন, এই 1 লিটার পানিতে আমরা এই 10 ফোঁটা হাইড্রোজেন পার অক্সাইড আমরা দিয়ে দেব। বন্ধুরা, 10 ফোঁটা হয়ে গেল। এখন এই 10 ফোঁটা হাইড্রোজেন পার অক্সাইড এই কাঠি দিয়ে গুলে গাছের সাইড দিয়ে দিয়ে দেব। বন্ধুরা দেখেন, গাছটি স্থানান্তর করার পর আমার যাবতীয় কাজ আপনাদেরকে দেখালাম। এখন দেখেন বন্ধুরা, এই 9 ফিট হাইটের শিউলি ফুলের গাছটা দেখেন, উপর থেকে গোড়া পর্যন্ত দেখেন। বন্ধুরা, আমি যে এত কষ্ট করে আপনাদের ভিডিও উপহার দিচ্ছি, এটা কোনো টাকা পয়সা ইনকাম করার জন্য দিচ্ছি না বন্ধুরা। কারণ আমার এই ভিডিও ইনকাম করে এই ইউটিউব থেকে টাকা ইনকাম করার কোনো প্রয়োজন নাই। আমি শেখাচ্ছি আপনারা যেন কৃষিকাজ শিখেন ভালো করে। আমি যেটুকু শেখাচ্ছি আপনারা খেয়াল করে দেখবেন, A to Z শেখানোর চেষ্টা করছি। ওই খাপছাড়া খাপছাড়া কিন্তু আমি ভিডিও দিচ্ছি না, যেটা ধরছি একবারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে ভিডিও দিয়ে শেখানোর চেষ্টা করছি। কাজে আমি চাই বন্ধুরা, আপনারা শিখেন, আপনারা ভালো করে কৃষিকাজ শিখেন, অর্গানিকভাবে আপনারা ছাদে সবজি, ফল, ফুল করার চেষ্টা করেন বন্ধুরা। বন্ধুরা দেখেন, এই 7 দিন পরে আমার এই শিউলি ফুলের গাছের কি অবস্থা দেখেন, পাতাগুলো দেখেন কত সবুজ হয়ে গেছে। বন্ধুরা, আর এই যে গোড়া দেখছেন, এই গাছটা আর একটু বসবে, আর মানে পানি দিচ্ছি তো আর একটু বসবে, বসলে পরে এই গোড়ার উপর দিয়ে আবার একটু এক্সট্রা মাটি আমি দিয়ে দেবো বন্ধুরা।